আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায় থেকে ময়মনসিংহ বোর্ড দুই হাজার পঁচিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, উদ্দীপকে দেয়া ছিল রহিম ট্রেডার্স দুই হাজার তেইশ সালের পহেলা জানুয়ারি তারিখে উনিশ লক্ষ টাকা দিয়ে কলকবজা ক্রয় করে। উক্ত কলকবজার পরিবহন ও সংস্থাপন ব্যয় দুই লক্ষ টাকা। দুই হাজার চব্বিশ সালের একই এপ্রিল তারিখে পনেরো লক্ষ টাকা দিয়ে আরও একটি কলকবজা ক্রয় করে। প্রতি বছর একত্রিশে ডিসেম্বর তারিখে হিসাবকাল শেষ হয়। অপচয়ের হার দশ পার্সেন্ট। প্রতিষ্ঠান সরলরৈখিক পদ্ধতিতে অপচয় ধার্য করে। সুপ্রিয় শিক্ষার্থীরা, উদ্দীপকটাতে আছে রহিম ট্রেডার্স দুই হাজার তেইশ সালের জানুয়ারির এক তারিখ একটি কলকবজা ক্রয় করে, কলকবজাটা উনিশ লক্ষ টাকা দিয়ে এবং এর পরিবহন ও সংস্থাপন ব্যয় দুই লক্ষ টাকা। তাহলে টোটাল ক্রয় মূল্য দাঁড়াচ্ছে কত? টোটাল ক্রয় মূল্য দাঁড়াচ্ছে একুশ লক্ষ টাকা। পরবর্তীতে দুই হাজার চব্বিশ সালের এপ্রিলের এক তারিখে আবার নতুন করে দ্বিতীয় আরেকটি কলকবজা ক্রয় করে, এটা হচ্ছে পনেরো লক্ষ টাকা দিয়ে। এটা সরলরৈখিক পদ্ধতিতে অপচয়টা তারা ধার্য করে এবং অপচয়ের হার দেওয়া আছে দশ পার্সেন্ট, অপচয়ের হার দেওয়া আছে দশ পার্সেন্ট। এখন অপচয়ের হার যদি দেওয়া থাকে তাহলে অপচয় বের করার নিয়মটা হচ্ছে অপচয় যোগ্য মূল্য ইন্টু হচ্ছে অপচয়ের হার, অপচয় যোগ্য মূল্য ইন্টু হচ্ছে অপচয়ের হার। অপচয় যোগ্য মূল্য কিভাবে নির্ণয় করা হয়? ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, প্রশ্নের দিকে খেয়াল করো, এখানে কোথাও ভগ্নাবশেষ মূল্য দেওয়া নেই, তার মানে ক্রয় মূল্যের সাথেই কি করতে হবে? অপচয়ের হারটা গুণ করতে হবে। আশা করি বুঝতে পেরেছ। তারপরে আমাদের রিকোয়ারমেন্ট গুলো ছিল ছিল ক, দ্বিতীয় কলকবজার অপচয় নির্ণয় করো। দ্বিতীয়, এই যে দুই হাজার চব্বিশ সালের এপ্রিলের এক তারিখে মেশিনটা পনেরো হাজার টাকা দিয়ে ক্রয় করেছিল, এটার কি করতে হবে? অপচয় নির্ণয় করতে হবে। খ নাম্বারে চেয়েছে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের জাবেদা দাখিলা দাও। গ নাম্বারে চেয়েছে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের অপচয় হিসাব ও পঞ্জীভূত হিসাব প্রস্তুত করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আর দেরি না করে আমরা দ্বিতীয় কলকবজার অপচয় নির্ণয় করে আসি। আরেকটা জিনিস জানতে হবে আমাদের, এই যে কলকবজা, এটা কিন্তু মেশিনের আরেকটা নাম, তুমি চাইলে মেশিন হিসাবেও দিতে পারো, ঠিক আছে? যেহেতু রিকোয়ারমেন্টটিতে কলকবজা দিয়ে চেয়েছে এজন্য আমরা কলকবজা দিয়েই সমাধান করব। তাহলে তুমি এখন লিখতে পারো ক নাম্বার, দ্বিতীয় কল দ্বিতীয় কলকবজার অপচয়, দ্বিতীয় কলকবজার অপচয় নির্ণয়। দ্বিতীয় কলকবজার অপচয় তুমি কি করবা? নির্ণয় করবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তার আগে আমাদের কি বের করতে হবে? ক্রয় মূল্য বের করতে হবে, ঠিক আছে? কি বের করতে হবে? ক্রয় মূল্য। তাহলে তুমি লিখতে পারো অপচয় ইকুয়াল টু ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য। যেহেতু এটার মধ্যে ভগ্নাবশেষ মূল্য আমাদের নেই, তাহলে এই ক্রয় মূল্যর সাথে কি করতে হবে, অপচয়ের হারটা তোমার কি করতে হবে, গুণ করতে হবে, ঠিক আছে? অপচয়ের হার তোমার গুণ করতে হবে। এখন ক্রয় মূল্য আমাদের কত দেওয়া আছে একটু খেয়াল করো। ক্রয় মূল্যটা আমাদের দেওয়া আছে তোমার দুই হাজার চব্বিশ সালের একই এপ্রিলে দ্বিতীয় মেশিনটা ক্রয় করেছিল পনেরো লক্ষ টাকা দিয়ে। কত টাকা দিয়ে? পনেরো লক্ষ টাকা দিয়ে। লিখলাম পনেরো লক্ষ টাকা। আর কোনো আমাদের পরিবহন সংস্থাপন ছিল না, ভগ্নাবশেষ মূল্য ছিল না। অপচয়ের হারটা কত? দশ পার্সেন্ট। কত? দশ পার্সেন্ট, ঠিক আছে, লিখলাম দশ পার্সেন্ট। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করতে হবে, এই যে অপচয়টা দুই হাজার তেইশ সালের অপচয়টা, দুই হাজার চব্বিশ সালের অপচয়টা, অর্থাৎ দ্বিতীয় মেশিনের যে অপচয়টা, এই দ্বিতীয় মেশিনের অপচয় আমাদের কিন্তু এপ্রিলের এক তারিখে ক্রয় করা হয়েছে। তাহলে April, May, June, July, August, September, October, November, December, অর্থাৎ এই দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠানের মধ্যে এই কলকবজাটা ব্যবহার হয়েছে কত মাস? নয় মাস। তাহলে দুই হাজার চব্বিশ সালে অপচয় কত মাসের দিতে হবে? নয় মাসের দিতে হবে। এই যে পার্সেন্টেজ, এই পার্সেন্টেজ করা মানে হচ্ছে এক বছর, ঠিক আছে? এক বছর অর্থাৎ বারো মাস। যেহেতু তারা এপ্রিলের এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত ব্যবহার করেছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে নয় মাস ব্যবহার করেছে, এই জন্য নয় মাসের অপচয় দিতে হবে। এই যে পনেরো লক্ষকে দশ পার্সেন্ট করলে আমাদের এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে বার্ষিক অপচয়। এটাকে তুমি বারো দ্বারা ভাগ করলে এক মাসের অপচয় আসবে। এখন অপচয়টা কত মাসের দেখাবো? নয় মাসের দেখাবো। কেন? কারণ নয় মাস আমরা ব্যবহার করেছি। নয় মাস আমরা কি করেছি? ব্যবহার করেছি। তাহলে এই যে তুমি কি করবা, বারো দ্বারা ভাগ করে নয় দ্বারা গুণ করে দিবা, তাহলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আসলো। এটাকে তুমি কি করবা, বারো দ্বারা ভাগ করবা, নয় দ্বারা গুণ করবা, তাহলে তোমার ফলাফলটি আসতেছে এক লক্ষ বারো হাজার পাঁচশো, এক লক্ষ বারো হাজার পাঁচশো। এটা হচ্ছে দ্বিতীয় মেশিনের অপচয়, দ্বিতীয় মেশিনের অপচয়, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তীতে আমাদের কি চেয়েছে একটু খেয়াল করো। পরবর্তীতে আমাদের চেয়েছে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের জাবেদা দাখিলা দাও। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের জাবেদা দাখিলা দাও। এখন চলো আমরা আর দেরি না করে আমরা দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের জাবেদাগুলো দেখে আসি। দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের জাবেদা, আমরা জানি জাবেদার পাঁচটা গড় হয়, ঠিক আছে? জাবেদার কয়টা গড় হয়? পাঁচটা গড় হয়। ক্রেডিট টাকা, ডেবিট টাকা, খতিয়ান পৃষ্ঠা, বিবরণ, আরেকটা গড় হচ্ছে তারিখ। আরেকটা গড় কি হয়? তারিখ। তাহলে এখানে লিখতে পারো তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা।
সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, দুই হাজার তেইশ সালে একটু খেয়াল করো, দুই হাজার তেইশ সালে জানুয়ারির এক তারিখে উনিশ লক্ষ টাকা দিয়ে একটি কলকবজা ক্রয় করে, উক্ত কলকবজার পরিবহন ও সংস্থাপন দুই লক্ষ টাকা। তাহলে টোটাল ক্রয় মূল্য কত দাঁড়াচ্ছে? টোটাল ক্রয় মূল্য দাঁড়াচ্ছে হচ্ছে একুশ লক্ষ টাকা, কারণ উনিশ লক্ষ টাকা প্লাস হচ্ছে পরিবহন প্লাস সংস্থাপন, এটাও যোগ হবে দুই লক্ষ, তাহলে মোট ক্রয় মূল্য দাঁড়াচ্ছে একুশ লক্ষ টাকা। তাহলে মিস কলকবজাটা যেহেতু তুমি ক্রয় করেছো, এটার জাবেদা দিতে হবে দুই হাজার তেইশ সাল জানুয়ারির এক তারিখ। তুমি লিখবা কল কল কবজা হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কত টাকা? একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা, একুশ লক্ষ টাকা। তার পরবর্তীতে তুমি এখানে ব্যাখ্যাটা লিখে দিবা, কল কবজা ক্রয় হিসাবভুক্ত করা হলো, কল কবজা ক্রয় হিসাবভুক্ত করা হলো। আমি জায়গা স্বল্পতার কারণে ব্যাখ্যাটা লিখলাম না, তোমরা লিখে দিবা কল কবজা ক্রয় হিসাবভুক্ত করা হলো। তারপরে ডিসেম্বরের একত্রিশ, ডিসেম্বরের কত? একত্রিশ। এখন আমাদের এই যে জানুয়ারির এক থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত দুই হাজার তেইশ সালে আমরা কলকবজাটা ব্যবহার করেছি, এটার অবচয় দিতে হবে। তাহলে অবচয় হিসাব ডেবিট, তুমি কি লিখবা? অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। কত টাকা? কত টাকা? এখন সুপ্রিয় শিক্ষার্থীরা আমরা কিন্তু বের করি নাই, দুই হাজার তেইশ সালের অপচয়টা কিন্তু আমরা বের করি নাই। এখন তুমি দুই হাজার তেইশ সালের অপচয়টা এখানে বের করে নিতে পারো। দুই হাজার তেইশ সালের অবচয়, দুই হাজার তেইশ সালের অপচয়, দুই হাজার তেইশ সালে আমাদের অপচয় সরল রৈখিক পদ্ধতিতে অপচয় বের করার নিয়ম হচ্ছে, যদি অপচয়ের হার দেওয়া থাকে তাহলে ক্রয় মূল্য মাইনাস ভগ্নাবশেষ মূল্য ইন্টু হচ্ছে অপচয়ের হার। যেহেতু এখানে ভগ্নাবশেষ মূল্য দেওয়া নেই, তার মানে ক্রয় মূল্যের সাথে অপচয়ের হারটা তুমি কি করবা? গুণ করবা। তাহলে প্রথম মেশিন, যেহেতু দুই হাজার তেইশ সালে এটা কি প্রথম, প্রথম কলকবজা, ঠিক আছে, এটা হচ্ছে প্রথম কলকবজা। এই যে প্রথম কলকবজা কত ছিল? দুই হাজার তেইশ সালে ছিল। দুই হাজার তেইশ সালে প্রথম কলকবজা তুমি কত দা ক্রয় করেছিলা? একুশ লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছিলা। এবং অপচয়ের হার কত? দশ পার্সেন্ট। অপচয়ের হার দশ পার্সেন্ট, এর মানে দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা। এটা হচ্ছে তোমার দুই হাজার তেইশ সালের প্রথম মেশিনের, অর্থাৎ প্রথম কলকবজার অবচয় দুই লক্ষ কত? দশ হাজার টাকা। তাহলে যেহেতু আমরা দুই হাজার তেইশ সাল করতেছি, তাহলে এই যে দুই লক্ষ, এই যে দশ হাজার টাকা তুমি অবচয়ের টাকাটা লিখলা, দুই লক্ষ এই যে দশ হাজার টাকা অবচয়ের টাকাটা তুমি লিখে দিলা। তারপরে এখানে লিখবা অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো, অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো। আবার ডিসেম্বরের একত্রিশ, এই যে অপচয়টা আছে না, এই অপচয়টা তুমি একত্রিশে ডিসেম্বর বন্ধ করে দিবা, ঠিক আছে। বন্ধ করতে গেলে বিপরীত করতে হয়, অপচয়টা ডেবিট আছে এটাকে ক্রেডিট করতে হবে। কোথায় স্থানান্তর করবা? আয় বিবরণীতে স্থানান্তর করবা। তাহলে আয় আয় বিবরণী ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট, অবচয় হিসাব ক্রেডিট। এই যে এখন অবচয়ের টাকাটা কত ছিল আমাদের? দুই লক্ষ দশ হাজার টাকা। এই যে দুই লক্ষ দশ হাজার টাকা তুমি লিখে দিলা, দুই লক্ষ দশ হাজার টাকা তুমি লিখে দিলা, ঠিক আছে। তারপরে তুমি এখানে লিখবা অবচয় হিসাব বন্ধ করা হলো, অবচয় হিসাব বন্ধ করা হলো। তার পরবর্তীতে বলেছে দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল। এখন দুই হাজার চব্বিশ সালে এসে একটু খেয়াল করো, দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু আবার নতুন করে এসে দ্বিতীয় একটা মেশিন ক্রয় করেছে দুই হাজার চব্বিশ সালের এপ্রিলের এক তারিখ। তাহলে এটা লিখতে পারো তুমি এপ্রিলের এক তারিখ। সেম কল কবজা একটা ক্রয় করেছে, কল কবজা কত দিয়ে ক্রয় করেছে? কল কবজা হিসাব হচ্ছে ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। কত দিয়ে ক্রয় করেছে একটু খেয়াল করো তো, আহ পনেরো লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে, পনেরো লক্ষ টাকা দিয়ে ক্রয় করেছে। তাহলে লেখো এখানে পনেরো লক্ষ, পনেরো লক্ষ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে ক্রয় কল কল কবজা হিসাব হিসাবভুক্ত করা হলো, ক্রয় কল কবজা ক্রয় হিসাবভুক্ত করা হলো, তুমি লেখলা। তারপরে এই যে এপ্রিলের এক তারিখ থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের অবচয়টা দেখাতে হবে। কিন্তু এখন সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, দুই হাজার চব্বিশ সালে এসে কিন্তু আমাদের কল কবজা দুইটা, একটা হচ্ছে দুই হাজার তেইশ সালে যেটা আমরা ক্রয় করেছিলাম এটার একটা আছে, আবার দুই হাজার চব্বিশ সালের এপ্রিলের এক তারিখে একটা ক্রয় করেছে, অর্থাৎ দুইটা কল কবজা আছে। এই দুইটার কল কবজার অপচয় আমাদের কি করতে হবে? মোট করতে হবে দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে কি করতে হবে? মোট অপচয়টা দেখাতে হবে। তাহলে দুই হাজার চব্বিশ সালে এসে মেশিন হলো কয়টা? দুইটা। কারণ দুই হাজার তেইশ সালে একটা ক্রয় করেছিলাম, কারণ দুই হাজার তেইশ সালে আমরা একটা মেশিনের অপচয় দেখিয়েছিলাম, কারণ এখানে কোনো দ্বিতীয় মেশিন ছিল না। কিন্তু দুই হাজার চব্বিশ সালে আমাদের প্রথম মেশিন তো আছেই, প্রথম মেশিন তো আছেই, আবার দ্বিতীয় একটা মেশিন আমরা ক্রয় করেছি কত? এই যে তোমার এপ্রিলের এক তারিখে, ঠিক আছে, পনেরো লক্ষ টাকা দিয়ে। তাহলে এই যে আমাদের প্রথম অপচয়টা ছিল দুই হাজার তেইশ সালের জন্য, দুই হাজার দুই হাজার তেইশ সালের জন্য, এটা চব্বিশ সালে এসে কি হবে? এটা প্রথম মেশিনের জন্য, এই যে দুই হাজার তেইশ সালের যে অপচয়টা, এটা তো কন্টিনিউ চলতে থাকবে। আমরা জানি সরলরৈখিক পদ্ধতিতে প্রত্যেক বছর অপচয়ের পরিমাণ সমান হয়। তাহলে প্রথম মেশিনের যে অপচয়টা, এটা দুই হাজার তেইশ সালে দুই লক্ষ দশ হাজার হয়েছে, দুই হাজার চব্বিশ সালেও কত হবে? দুই হাজার দুই লক্ষ দশ হাজার টাকাই হবে, কারণ প্রথম মেশিনের অপচয় আর পরিবর্তন হবে না। তাহলে দুই হাজার তেইশ সালে কেন পরিবর্তন হবে না? কারণ একত্রিশে ডিসেম্বর হিসাবটা বন্ধ করেছে, ডিসেম্বরে এসে জানুয়ারির এক থেকে ডিসেম্বরের একত্রিশ পর্যন্ত আবার বারো মাস, বারো মাসের অপচয় কত? দুই লক্ষ এই যে দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা। তারপরে আবার দ্বিতীয় মেশিন আছে না, দ্বিতীয় মেশিনটা সে ক্রয় করেছে কখন? এপ্রিলের এক তারিখে, এর মানে নয় মাস সে ব্যবহার করেছে, নয় মাসের অপচয় দিতে হবে। দেখো আমরা ক নাম্বারে বের করেছিলাম দুই হাজার চব্বিশ সালের দ্বিতীয় যে মেশিনটা এর অপচয় নয় মাসের জন্য এক লক্ষ বারো হাজার পাঁচশো, এই যে এক লক্ষ বারো হাজার পাঁচশো। তাহলে টোটাল দুই হাজার চব্বিশ সালে এটা হচ্ছে প্রথম মেশিনের অপচয় দুই লক্ষ দশ, দ্বিতীয় মেশিনের অপচয় নয় মাসের হচ্ছে এক লক্ষ বারো হাজার পাঁচশো, তাহলে তিন লক্ষ এই যে বাইশ হাজার পাঁচশো, তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো, এটা হচ্ছে তোমার দুই হাজার চব্বিশ সালে দুইটা মেশিনের মোট অপচয়। তাহলে এখানে তুমি লিখতে পারো অপচয় হিসাব, অপচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, পুঞ্জীভূত অপচয় ক্রেডিট। এখন আমাদের টাকা কত? এই যে টাকা হচ্ছে তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো। পরবর্তীতে তুমি লিখবা ব্যাখ্যার মধ্যে অপচয় হিসাব হিসাবভুক্ত করা হলো। তার পরবর্তীতে সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে অপচয়টা তুমি লিখেছো, এই অপচয়টা তোমার কি করে দিতে হবে? বন্ধ করে দিতে হবে, ক্লোজ করে দিতে হবে। তাহলে ডিসেম্বরের একত্রিশ তারিখ তুমি কি লিখবা? আয় বিবরণী হচ্ছে ডেবিট, আয় আয় বিবরণী হচ্ছে ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট, অপচয় হিসাব ক্রেডিট। তাহলে একটু খেয়াল করো, আয় বিবরণী ডেবিট, অপচয় হিসাব ক্রেডিট। কত অপচয়? দুই হাজার চব্বিশ সালের যে অপচয় ছিল এটাকে তুমি ক্লোজ করে দিচ্ছ। দুই হাজার চব্বিশ সালে দুইটা কলকবজার একত্রিত অপচয় ছিল কত? তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো, তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো, ঠিক আছে? এটা তুমি ক্লোজ করে দিয়ে দিলা। সুপ্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার তেইশ সাল ও দুই হাজার চব্বিশ সালের যে প্রয়োজনীয় জাবেদা ছিল আমরা এটা করে নিয়েছি। আশা করি তোমরা এখন বুঝতে পেরেছো। এখন আসো গ নাম্বার রিকোয়ারমেন্টটি আমরা একটু দেখে আসি। গ নাম্বার রিকোয়ারমেন্টটিতে আমাদের বলা আছে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। চলো আর দেরি না করে আমরা এর খতিয়ানগুলো দেখে আসি। ঘ নাম্বার তুমি লিখতে পারো অবচয় হিসাব, অবচয় হিসাব কত বছরের? দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের কি করবা? দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের অবচয় হিসাব ও পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। তার মানে হচ্ছে তোমার দুই হাজার তেইশ সাল ও দুই হাজার চব্বিশ সালের জন্য তোমার খতিয়ান করতে হবে, ঠিক আছে? খতিয়ান করতে হবে। তাহলে আমরা জানি চলমান জেরসকে গড় হচ্ছে ছয়টা, এক দুই তিন চার, এই যে পাঁচ, এই যে ছয়। সর্বশেষ যে গড়, এটাকে দুইটা পার্ট করবা, একটা হচ্ছে তোমার ব্যালেন্স, এটা হচ্ছে ডেবিট ব্যালেন্স, এটা হচ্ছে তোমার credit balance, debit balance credit balance. এটা হচ্ছে ক্রেডিট টাকা, এটা হচ্ছে ডেবিট টাকা, এটা হচ্ছে যেহেতু খতিয়ান করতেছো ওই জন্য হচ্ছে জাবেদা পৃষ্ঠা, এটা হচ্ছে বিবরণ, এটা হচ্ছে তারিখ। সুপ্রিয় শিক্ষার্থীরা, তুমি কার খতিয়ান করতেছো একটু খেয়াল করো, তুমি অবচয়ের খতিয়ান করতেছো। তাহলে দুই হাজার তেইশ সাল লেখলা, দুই হাজার তেইশ সাল। এখন দেখবা কোন জাবেদার মধ্যে অবচয়টা আছে, এটার মধ্যে আছে না এটার মধ্যে আছে। তাহলে এটা কত তারিখ? ডিসেম্বরের একত্রিশ তারিখ, ডিসেম্বরের একত্রিশ তারিখ লিখলাম। এখন লেখার পরে দেখলাম যেহেতু অবচয়ের খতিয়ান করতেছ তার পাশের নামটা কি? পুঞ্জীভূত অবচয়। তাহলে এখানে তুমি কি লিখবা? পুঞ্জীভূত অবচয়, ঠিক আছে? কি লিখবা? পুঞ্জীভূত অবচয়। লিখলাম পুঞ্জীভূত অবচয়। লেখার পরে এখন যেহেতু অবচয়ের খতিয়ান করতেছ, অবচয়টা কোথায় আছে? ডেবিট দিকে আছে। ডেবিট দিকে কত আছে? দুই লক্ষ দশ হাজার টাকা আছে। তাহলে অবশ্যই এটা ডেবিট দিকে লিখবা দুই লক্ষ দশ হাজার টাকা। তাহলে এর ব্যালেন্সটাও তুমি বসাবা দুই লক্ষ এই যে দশ হাজার টাকা। তার পরবর্তীতে আর একটু নিচে আসো, এই যে এখানে দেখো আবার এখানে অপচয় আছে, ঠিক আছে? যেহেতু অপচয় আছে, অপচয়ের খতিয়ান করতেছি, তাহলে এর নাম কি? এর বিপরীত নাম হচ্ছে আয় বিবরণী। ডিসেম্বরের একত্রিশ আয় বিবরণী। তাহলে এখানে তুমি লিখতে পারো আয় বিবরণী। অপচয়ের খতিয়ান করতেছো, এখন অপচয়টা কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। কত? এই যে ক্রেডিট দিকে আছে দুই লক্ষ দশ হাজার টাকা। তাহলে অবশ্যই এটা ক্রেডিট দিকে লিখবা দুই লক্ষ এই যে দশ হাজার টাকা। তাহলে আমাদের ব্যালেন্স ছিল ডেবিট ব্যালেন্স দুই লক্ষ দশ, ক্রেডিট হয়ে গেল দুই লক্ষ দশ, তাহলে আমাদের ব্যালেন্সটা নীল হয়ে গেল, ব্যালেন্সটা থাকলো না, ঠিক আছে? আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপরে কি করবা, দুই হাজার চব্বিশ সালে আবার সেম এখানে এসে দেখলাম কল কবজার মধ্যে আমাদের অপচয় নেই। তারপরে দুই নাম্বার জাবেদার মধ্যে গেল, এখানে দেখলাম এখানে অপচয় আছে, অপচয় ডেবিট পুঞ্জীভূত অপচয় ক্রেডিট, তার মানে এটা আসবে। তাহলে এখানে তুমি লিখতে পারো দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সাল লিখে তুমি কি লিখবা? ডিসেম্বরের একত্রিশ। তাহলে তুমি লিখবা ডিসেম্বরের একত্রিশ তারিখ। এখন একটু খেয়াল করো, তুমি অপচয় করতেছ, অপচয়ের খতিয়ান করতেছো, তাহলে এর পাশের নামটা কি? পুঞ্জীভূত অপচয়। তাহলে অবশ্যই নাম লিখবা কি? পুঞ্জীভূত অপচয়। তাহলে এখানে লিখতে পারো তুমি পুঞ্জীভূত পুঞ্জীভূত অবচয়। লিখলাম পুঞ্জীভূত অবচয়। লেখার পরে একটু খেয়াল করো অবচয়টা আছে কোন দিকে? ডেবিট দিকে। কত টাকা? তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে এটা লেখো ডেবিট দিকে তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা। তাহলে এটা ব্যালেন্সের দিকে বসাও তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা বসালাম। বসানোর পরে পরবর্তীতে আবার দেখো অবচয় এটা আছে তিন নাম্বার জাবেদার মধ্যে আছে, এর পাশের নাম কি? আয় বিবরণী, ডিসেম্বরের একত্রিশ। তাহলে লেখো আয় বিবরণী।
এই যে আয় বিবরণী লিখলাম, লেখার পরে দেখলাম অবচয়টা কোথায় আছে, ক্রেডিট দিকে আছে। কত টাকা? তিন লক্ষ বাইশ হাজার টাকা। তাহলে এটা তুমি লেখো ক্রেডিট দিকে, অর্থাৎ বিবরণীর ঘরে যার খতিয়ান করতেছো তার পাশের নামটা বসাবা, আর টাকাটা বসাবো হচ্ছে যার খতিয়ান করতেছো সে যেই ঘরে আছে সেই ঘর। দেখো অবচয়ের খতিয়ান করতেছো, অবচয়টা ক্রেডিট আছে, তাহলে ক্রেডিট ঘরে টাকা লিখবা। এই যে ক্রেডিট ঘরে টাকা লিখতেছি তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো। তাহলে আমাদের ডেবিট ব্যালেন্স ছিল তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো, ক্রেডিট হয়ে গেল তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো, তাহলে ব্যালেন্সটা নীল হয়ে গেল। ঠিক আছে, আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পেরেছো। পরবর্তীতে দেখো আরেকটা রিকোয়ারমেন্ট ছিল গ নাম্বারে দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালের পুঞ্জীভূত অবচয় প্রস্তুত করতে হবে। আমরা অবচয়েরটা তৈরি করেছি, এখন পুঞ্জীভূত অবচয়টা তৈরি করে চলো দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতে গেলে ফার্স্ট অফ অল দুই হাজার তেইশ সালের দিকে যেতে হবে। দুই হাজার তেইশ সাল, এখন একটু খেয়াল করো, প্রথম জাবেদার মধ্যে আমাদের পুঞ্জীভূত অবচয় কোথাও নেই, তারপরে দ্বিতীয় জাবেদার মধ্যে আসতে হবে। দেখো এখানে পুঞ্জীভূত অবচয় লেখা আছে, ঠিক আছে। তাহলে এই যে পুঞ্জীভূত অবচয় খতিয়ান করতেছো, তার পাশের নাম কি? অবচয়। তাহলে এটা কত তারিখ? এটা হচ্ছে ডিসেম্বরের এক তারিখ, একত্রিশ তারিখ, ডিসেম্বরের একত্রিশ তারিখ। এটা পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতেছো, পাশের নাম কি? অবচয়। তাহলে লেখো অবচয় হিসাব, এই যে অবচয় হিসাব লিখলাম। লেখার পরে একটু খেয়াল করো, পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান করতেছে, এটা আছে কোথায়? এটা আছে ক্রেডিট দিকে, ক্রেডিট দিকে। তাহলে অবশ্যই কত টাকা? দুই লক্ষ দশ হাজার টাকা তোমার ক্রেডিট দিকে লিখতে হবে। এই যে দুই লক্ষ দশ হাজার টাকা ক্রেডিট দিকে লিখলাম, তাহলে ব্যালেন্সটাও তুমি দুই লক্ষ দশ হাজার টাকা ক্রেডিট দিকে বসালা। তারপরে খেয়াল করো তিন নাম্বার জাবেদার মধ্যে আমাদের পুঞ্জীভূত অবচয় নেই, তার মানে এই জাবেদার মধ্যে কোনো কাজ হবে না। তারপরে দুই হাজার চব্বিশ সালে আসো, দুই হাজার এই যে চব্বিশ সাল এসে দেখলাম এই যে প্রথম জাবেদা, এটার মধ্যে এটার মধ্যে পুঞ্জীভূত অবচয় নেই। তারপরে দুই নাম্বার যে জাবেদা, এটার মধ্যে দেখো এই যে অবচয় ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট। তাহলে এটা ডিসেম্বরের কত? একত্রিশ তারিখ লিখলাম, ডিসেম্বরের একত্রিশ তারিখ। লেখার পরে এটা কি পুঞ্জীভূত অবচয়ের পাশের নাম হচ্ছে অবচয়, তাহলে বিপরীত যে নামটা আছে এটা লিখবা অবচয় হিসাব। তাহলে লিখলাম অবচয় হিসাব। লেখার পরে এই যে পুঞ্জীভূত অবচয় এটা কোথায় আছে? এটা আছে ক্রেডিট দিকে। ক্রেডিট দিকে থাকলে কত আছে? তিন লক্ষ বত্রিশ হাজার, কত আছে? তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো। তাহলে লেখো ক্রেডিট দিকে তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো। তাহলে একটু খেয়াল করো, আগে আমাদের কত ছিল? আগে আমাদের ছিল দুই লক্ষ দশ হাজার টাকা। দুই লক্ষ দশ হাজার টাকা তেইশ সালে ছিল, নতুন করে হয়েছে আবার ক্রেডিট তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো। তাহলে আমাদের পূর্বের দুই লক্ষ দশ আর হচ্ছে তোমার তিন লক্ষ বাইশ, তাহলে হচ্ছে পাঁচ লক্ষ পাঁচ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো, পাঁচ লক্ষ বত্রিশ হাজার পাঁচশো। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটাই ছিল আমাদের পুঞ্জীভূত অবচয়ের খতিয়ান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।